আলাইকুম, চলে আসি নতুন একটি লাইভ নিয়ে, যে লাইভে থাকবে সব হচ্ছে একেবারে ইউনিক এবং আনকমন কালেকশন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। আজকে শনিবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা এবং আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন। এবং আমাদের একেবারে নতুন একটি কালেকশন এ গ্রেড জমজম, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র 750 টাকা। এ গ্রেড জমজম পেয়ে যাবেন আজকে আপনারা মাত্র 750 টাকা করে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভগুলো শেয়ার করে দিব। আসলে আমাদের ঈদের প্রিপারেশনের জন্য সকল ধরনের প্রোডাক্ট আমরা কিন্তু নিয়ে এসেছি, সবই কিন্তু ঈদের স্পেশাল কালেকশন, ঈদের জন্য কিন্তু পারচেজ করা হচ্ছে। তো অবশ্যই বলবো যার যেটা ভালো লাগে এই লাইভের মধ্যে বলেন বা আরো লাইভ হয়েছে বা লাইভ হবে, প্রত্যেকটা লাইভে নিত্য নতুন কালেকশন দেখাবো বা দেখিয়ে থাকি আমরা। তো অবশ্যই বলবো যদি কোনো প্রোডাক্ট আপনার ভালো লেগে থাকে, আমি বলবো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যদি আসতে না পারেন। আর যদি আসতে পারেন আমি বলবো প্রোডাক্টগুলো মিস করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেলে প্রোডাক্টগুলো কিন্তু এখনকার বাজারে রিস্টক করাটা খুবই টাফ। সেই জন্য বলবো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে নিয়ে নেবেন। এবং আমাদের কাছে রয়েছে একটি বিন সাইদ, যেটা হচ্ছে আপনার কারিজমা বিন সাইদ এবং হচ্ছে রেওয়াতের প্রোডাক্ট মিলিয়ে এই প্রোডাক্টগুলো থাকবে আজকে একেবারে অফার প্রাইস, শনিবার স্পেশাল অফার মাত্র 700 টাকা। এবং আমাদের কাছে রয়েছে এ গ্রেড জমজম, জমজমগুলো হচ্ছে এ গ্রেডের মধ্যে 100% পিওর কটন। এবং এগুলো হচ্ছে আপনার এটার যেই আপনার কোয়ালিটিটা ধরলে বুঝবেন। এবং প্রত্যেকটার ভিতরে আপনার টার্কিং পাইরের হচ্ছে আপনার সেলোয়ারটা ইউজ করা হয়েছে ভাই। সেলোয়ারগুলো আপনারা দেখবেন, বডির ফেব্রিক দেখবেন, A to Z দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। আপনাদের যে কমপ্লেনটা ছিল পাঠান বাজারের জমজম নিয়ে, যে একটু সেলোয়ারটা একটু ভাইয়া আর একটু ভালো করেন, তো এখানে শুধু সেলোয়ার নয়, এখানে আমরা বডি থেকে শুরু করে ওড়নার ফেব্রিক্স, বডির ফেব্রিক্স, সেলোয়ারের ফেব্রিক্স তিনটা চেঞ্জই করছি, মানে তিনটা ফেব্রিক্সই চেঞ্জ করছি, যেটা দিয়ে আপনারা হচ্ছে উন্না কাটওয়ার্কের বডি পান যে প্রোডাক্টের, সেই প্রোডাক্টের হচ্ছে আমরা জমজম সুইচ লোন করছি। তো অবশ্যই সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। ইনশাআল্লাহ আজকে সব থাকবে হচ্ছে উড়াদুরা অফার এবং প্রত্যেকটা ড্রেস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। এক এক করে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব,
লোনের দাম কি বাড়াইছে? বাড়াইতেছে।
এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সারা বাংলাদেশের যারা যেখান থেকে আজকে লাইভটা দেখছেন আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন লাইভগুলো শেয়ার করে দিবেন। সবাইকে বলছি এভরিওয়ান লাইভগুলো কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন তো একেবারে নতুন জমজম সুইস লোন, নতুন জমজম সুইস লোন মাত্র হচ্ছে প্রাইস আপনার, এগুলো হচ্ছে আপনার A grade first class A grade জমজমের প্রোডাক্ট মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, যারা যারা লাইভটা দেখছি সবাই লাইভটা শেয়ার করে দিব, কমেন্টস করে দিব। যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে দিবেন। আমি কমেন্টসগুলো প্রত্যেকটাই পড়বো, সবাই একটু কমেন্টস করে দেই এবং লাইভটা শেয়ার করে দেই।
লাইভটা শেয়ার করে দিব এবং লাইভটা বেশি বেশি করে কমেন্টস করবো কিন্তু, ঠিক আছে? সবাইকে বলছি যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টস করেন এবং লাইভটা শেয়ার করেন। একেবারে মার্কেট কাঁপানো প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar, এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটিফুল অ্যান্ড ডিসকাউন্ট প্রাইজে। মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি আমি বলবো আপনারা চেক করে নেবেন। সবাইকে বলছি এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। সবাই যারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। Digital print, Zamzam Swiss lawn, fabrics, এটার ভিতরে জমসাব স্পষ্ট, কিন্তু সবকিছু স্পষ্ট এবং 100% হচ্ছে কি 100% কোয়ালিটিফুল ড্রেস। সালোয়ারগুলো আপনারা দেখে নেবেন, সালোয়ারগুলো দেখে নেবেন যে না Pathan Bazar কি দিচ্ছে একটু দেখে নেই, সালোয়ারগুলো দেখে নেবেন। দেখেন এরকম টার্কিং প্যানের সালোয়ার, মানে কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই Pathan Bazar-এ। Pathan Bazar-এ কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। আমি বলবো যে মিস করবেন, অনেক সুন্দর। Thank you so much. সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিব, কমেন্টস করে দিব, সবাই লাইভগুলো শেয়ার করে দিব। যারা যারা লাইভে আছেন, লাইভটা যারা যারা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিই। এই যে দেখেন তো নতুন প্রোডাক্ট, একেবারে নতুন, একেবারে নতুন, আলহামদুলিল্লাহ। Pathan Bazar-এর নতুন কালেকশন, এই গ্রেড জমজম মাত্র হচ্ছে 750 টাকা। এই গ্রেড জমজম মাত্র 750 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা করে। যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলুন এখনই, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন তো এই যে আরেকটি কালার, মানে কালারে কালারে ভরপুর, কিন্তু কালারে কালারে ভরপুর। প্রত্যেকটা ড্রেস হচ্ছে নতুন, প্রত্যেকটা ড্রেস নতুন।
অল্প আমি আসছি।
কিছুই নেই। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে নতুন এবং 100% আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো, পছন্দ কি হওয়ার মতো। দেখেন কি হবে,
নিয়ে যাও এমনি এমনি।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটি, ওড়নাটি দেখেন মানে মাথাটা নষ্ট হওয়ার মতো কালেকশন। সবগুলো ড্রেসের আপনার ওড়না বলেন, বডি বলেন, সব A to Z। Just একটু দেখুন তো, মানে এত সুন্দর ড্রেস আপনারা কি এর আগে কখনো পেয়েছেন বলেন তো? আপনার ডিজাইন বলেন, এটার ফেব্রিক্স বলেন, A to Z, মানে এটার প্রিন্টিং বলেন, মানে এতটা সুন্দর ড্রেস, এতটা কোয়ালিটি মেনটেন করে আমার মনে হয় না যে আপনাদেরকে এগুলো 1000 টাকার নিচে কেউ দিতে পারবে। এগুলো সব 1000 টাকা প্লাস রেটের প্রোডাক্ট, আমরা দিচ্ছি 750 টাকায়। Pathan Bazar দিচ্ছে মাত্র 750 টাকায়। ভালোই লাগছে যে অবশ্যই ভালো লাগার মতো প্রত্যেকটা ড্রেস অবশ্যই ভালো লাগবে। এগুলো pure cotton, 100% digital print এবং ফিনিশিং ফেব্রিক বলেন যাই বলেন না কেন অনেক অসাধারণ, অনেক কি অসাধারণ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটি একটু দেখেন কি সুন্দর। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, লাইভটা শেয়ার করে দিবেন। এই কফের বললাম একটু খাওয়া
তোমার
এইভাবে দেখো, এইভাবে।
কবিতা আছে না? এই যে দেখেন আরেকটি কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমরা কিন্তু লাইভটা শেয়ার করে দিব, লাইভটা শেয়ার করে দিব, কারণ এত প্রোডাক্ট এত রিজনেবল প্রাইস আপনারা কোথাও পাবেন না। এত ভেরিয়েশন, এত কালেকশন, এত স্টাইলিশ কালেকশন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো আর কোথাও পাবেন না। দেখেন তো একেবারে নতুন নতুন প্রোডাক্ট, আলহুদা জমজম, এ গ্রেড জমজম, এগুলো হচ্ছে সব এ গ্রেড জমজম কালেকশন। আপনাদের সবার পছন্দের পাঠান বাজারের এ গ্রেড জমজম কালেকশন। আমি বলবো যে এগুলো মিস করলে মিস হয়ে যাবে, তো মিস করা যাবে না। যাদের যেখান থেকে লাগে, যে পজিশন থেকে লাগে, সবাইকে বলছি অর্ডার করে ফেলুন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসুন। আপনার সবার প্রিয় Pathan Bazar, আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। আজকে হচ্ছে শনিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, শুধু মেইন ব্রাঞ্চ নয়, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা আছে। আমি সবাইকে welcome জানাচ্ছি, আমি সবাইকে কি জানাচ্ছি, welcome. আমাদের শপে আসুন এবং দেখুন, আমাদের পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে। আমাদের শুধু যে এখানে আউটলেট তা না, আমাদের ঢাকা প্লাস ঢাকার বাহিরে আমাদের আউটলেট রয়েছে আরো অনেকগুলো। আমি বলবো আপনারা সবাই জানেন আমাদের পাঠান বাজারের বিভাগীয় শহরে আউটলেট আছে। বাংলাদেশের মধ্যে 8টা বিভাগের 8টা বিভাগে আমাদের শোরুম আছে। আমাদের ঢাকা, আমাদের রাজশাহী, আমাদের চট্টগ্রাম, আমাদের সিলেট, বরিশাল, দেখেন তো কালারগুলো, তারপরে খুলনা, তারপরে হচ্ছে আপনার রাজশাহী, ময়মনসিংহ। তো আলহামদুলিল্লাহ পাঠান বাজারের সব জায়গায় আউটলেট আছে। সবাইকে বলবো আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমি বলবো জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু থাকার মতো প্রোডাক্ট নয়, এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। এত সুন্দর সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস আপনারা কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস এতটা কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। দেখেন একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু super hit, super hit collection, মাথা নষ্ট কালেকশন। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাইকে বলবো কি করবেন, লাইভগুলো হচ্ছে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন অসাম, অসাম লেভেলের সুন্দর। তো আমরা আজকে লাইভটা এখানে শেষ করছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সেটা দেয় না।